কি ব্যাপার, এরকম বৃষ্টির মধ্যে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছো কেন?
তোমার জন্য অপেক্ষা করছি,
আমার জন্য অপেক্ষা করতে কে বলেছে? যে কোনো সময় ভারী বৃষ্টি চলে আসবে, এর মধ্যে আমাকে বাইরে বের না করলে হচ্ছিল না।
একটা কাজের জন্যই তো ডেকেছি তাই না? দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, আমাদের তো দুদিন পর এনগেজমেন্ট, আমি অনেকগুলো রিংয়ের ছবি নিয়ে আসছি, চুজ করো তো কোনটা ভালো লাগে। দেখো।
রিমন, তুমি আমাকে রাগায়ও না। এই ছবি দেখার জন্য তুমি আমাকে ডেকে নিয়ে আসছো? এটা তো তুমি আমাকে ফোনে পাঠাইলেই পারতা, আমি চয়েস করে দিতাম।
নীলা, তুমি এত আনরোমান্টিক কেন? আমরা দুজন প্রেমিক প্রেমিকা, কি সুন্দর ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এত সুন্দর একটা ওয়েদার, কোথায় আমরা বৃষ্টি বিলাস করবো তা না হোয়াটসঅ্যাপ পাঠাতে এটা এটা এরকম করছো কেন?
এটা তো তুমি আমাকে বললেই পারতে, আমি চলে আসতাম। কিন্তু তুমি আমাকে এক্সকিউজ দিয়েছো। এক্সকিউজ আমার পছন্দ না, এটা তুমি জানো না?
এটা ঠিক আছে, সরি।
It's okay.
আচ্ছা, এসে যেহেতু পড়ছো, একটু দেখো ভাল লাগে কিনা, একটু দেখো। এই যে এই রিংটা ভালো, আমার এটা বেশি পছন্দ হয়েছে।
ওয়েট, তুমি আমাকে এই ছবিগুলো কেন দেখাচ্ছ?
একটু আগে তো বললাম দুদিন পর আমাদের এনগেজমেন্ট, তোমার পছন্দ অপছন্দের একটা প্রায়োরিটি আমি দিব না।
আমার পছন্দ অপছন্দের কোনো ব্যাপার নেই। রিমন, তুমি হয়তো ভুলে গেছো, আমি তোমাকে বলেছিলাম আমার এঙ্গেজমেন্টের রিং তুমি নিজে পছন্দ করবে, সব কিছু তুমি নিজে পছন্দ করবা, ওটাই হবে আমার জন্য সারপ্রাইজ। ভুলে গেছো?
ঠিক আছে, আমি আমার পছন্দ মতো তোমার জন্য একটা সুন্দর রিং নিয়ে আসবো, যেটা তোমার জন্য একটা সারপ্রাইজ হবে, ঠিক আছে?
ঠিক আছে,
নীলা, একটু তাড়াতাড়ি আয় না প্লিজ, শপিং এ যেতে হবে।
আসছি।
কি বান্ধবীর সাথে তুমি শপিং করতে যেতে পারবা আর আমার সাথে একটু বৃষ্টি বিলাস করতে পারবা না? কি আনরোমান্টিক তুমি।
ও অনেক রিকোয়েস্ট করেছে, এই জন্য যাচ্ছি।
এখন আমারও রিকোয়েস্ট করতে হবে, তাহলে তুমি আমার সাথে যাবা, তা না হলে ভিজবাও না আসবাও না, তাই তো? ঠিক আছে যাও
এভাবে কথা বলছো কেন? তুমি কি আমার উপর রাগ করেছো?
যাও।
ঠিক আছে, আসছি। রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, চাই মন হারাতে। আরে কে এতবার কলিং বেল দেওয়া লাগে? আসি।
কে রে ভাই, এত কলিং বেল দেওয়ার কি আছে? হ্যাঁ, এত কলিং বেল। এই এই তোর কি হয়েছে? তোর এই অবস্থা কেন? কি রে, কান্না করছিস কেন? কি হয়েছে আমারে বল।